তোমাকে আবার পেতে চাই, তোমাকে আবার ভালোবাসতে চাই, ঠিক প্রথম দিনের মতো। লাজুক চোখ, কাঁপা ঠোঁটে ভালোবাসি বলার মতো। তোমার হাতটা ধরতে চাই আবার, ভরসার মতো শক্ত করে। তোমার চোখে ডুবে যেতে চাই, যেমন প্রথমবার হারিয়ে গিয়েছিলাম। সব ভুলে, সব ব্যথা মুছে শুধু নতুন করে শুরু করতে চাই, তোমাকে আবার ভালোবাসতে চাই, ঠিক প্রথম দিনের মতো নিঃশর্তভাবে।